প্রথমেতেই যত্ন নিয়ে আসি, পাতা সাফ করি, এই যে সব মরা পাতা, এই যে এগুলো সাফ করে রাখতে হয় সবসময় পরিষ্কার, মানে সবসময় পরিষ্কার রাখতে হবে।
হুম হুম
এই যে সবগুলো সবসময়ের জন্যই পরিষ্কার করে বাইরে ফেলে দিতে হবে, মানে কোনো খারাপ জিনিসের ভিতরে থোয়া যাবে।
আচ্ছা, আসসালামু আলাইকুম। দেখতেই পারছেন আমি এখন কিন্তু অবস্থান করছি একটা বেগুন খেতে, এবং এই বেগুন চাষ আপনি কিভাবে করবেন সে সম্পর্কেই আজকে আমার এই ভিডিওটা করা। কথায় আছে কিন্তু গাছ ভালো থাকলে কিন্তু আপনার ফল ভালো হবে। তো এই গাছগুলা কিভাবে আপনি ভালো রাখবেন এবং এই ক্ষেত থেকে তুলনামূলক বেশি, এক কথায় দ্বিগুণ বেগুন আপনারা কিভাবে এখান থেকে তুলতে পারবেন সেই বিষয় নিয়ে আজকে আপনাদের মাঝে আলোচনা করব। কিভাবে চাষ করলে আপনারা লস থেকে বাঁচবেন এবং এই চাষ থেকে আপনারা লাভবান হবেন। তো আজকে আমি আপনাদের মাঝে কথা বলার চেষ্টা করব এই বেগুন ক্ষেত নিয়ে। তো চলুন, আমাদের সাথে কিন্তু দেখতে পাচ্ছেন আছে আমাদের এক চাচা, খুবই অভিজ্ঞ একজন কৃষক। উনি কিন্তু প্রতি বছরই কিন্তু এই বেগুন চাষটা করে থাকে। তো তার কাছ থেকে কিছু কথা জানবো এবং সেগুলাই আজকে আপনাদের মাঝে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই,
তো আমি প্রথমেই জানার চেষ্টা করব আপনার নাম কি?
আমার নাম লালটু।
লালটু।
জি, শৈলগাড়ি।
বাসা কোথায়? শৈলগাড়ি।
জি,
আপনার কাছ থেকে জানার চেষ্টা করব, যেহেতু আপনি এই চাষটা আপনি কত বছর ধরে করছেন?
আজকে প্রায় দশ বছরের বেশি।
দশ বছর ধরে এই চাষটা আপনি করছেন একভাবেই।
জি,
তো আমরা দেখতে পাচ্ছি আপনার এই বেগুনের গাছগুলা কিন্তু অনেক সুন্দর একটা পরিবেশে দাঁড়িয়ে আছে এবং কালারগুলাও কিন্তু অনেক সুন্দর। তো যার ফলে আজকে আপনার কাছ থেকে আমরা কিছু কথা জানার চেষ্টা করব যে সমস্ত নতুন কৃষক আছে। কথায় কিন্তু একটা প্রবাদে আছে, যদি গাছ ভালো থাকে তাহলে কিন্তু ফল ভালো হবে। তো আপনার গাছ কিভাবে এই পর্যন্ত সুরক্ষিত রাখতে পেরেছেন এবং এত সুন্দর করে দাঁড় করিয়ে রাখতে পেরেছেন সে বিষয়ে আপনার কাছ থেকে একটু জানার চেষ্টা করব। কি কি ট্রিটমেন্ট নেওয়ার ফলে আপনার এই গাছগুলো এত সুন্দর করে দাঁড়িয়ে আছে?
এই গাছগুলো এখন ভালো আছে, ধরেন ছয় মাস প্রায় হয়ে আসলো, বুঝতে পেরেছেন?
হুম হুম আচ্ছা। হুম হুম
প্রথমেতেই যত্ন নিয়ে আসি, পাতা সাফ করি, এই যে সব মরা পাতা, এই যে এগুলো সাফ করে রাখতে হয় সবসময় পরিষ্কার, মানে সবসময় পরিষ্কার রাখতে হবে।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা
এই যে সবগুলো সবসময়ের জন্যই পরিষ্কার করে বাইরে ফেলে দিতে হবে, মানে কোনো খারাপ জিনিসের ভিতরে থোয়া যাবে না, বুঝতে পেরেছো?
আচ্ছা আচ্ছা। হুম হুম
আর সার দিতে হবে নিয়ম মতো, সার এইভাবে দেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা, তাহলে এই সারটা কিভাবে ব্যবহার করা যায়?
এই সারটা যখন দিতে হবে তখন সবসময়ের জন্যই নিচে দিতে হবে, গোড়ার দিকে, বুঝতে পেরেছেন? যাতে গায়ে যাতে না লাগে, গায়ে লাগলে এই পাতা সব ফুটে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এইভাবে হাত দিয়ে, ও সার যাতে এর গায়ের সাথে টাচ না হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম।
মানে পাতা ভালো রাখতে হলে একটু খাটনি করে নিচেতে বুনতে হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার এই গাছগুলা সুরক্ষিত থাকবে এবং গাছের কালারগুলো সুন্দর থাকবে এবং পাতাগুলা কোনো প্রকার সমস্যা হবে না।
না, যে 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 গাছগুলো এই যে এই যে পোকা, এই পোকা ভুঁইতে ফেলা যাবে না কাইটে, এগুলো নিয়ে যাই তফাতে ফেলতে হবে,
জি জি জি, আচ্ছা আচ্ছা, যেন পোকা থেকে আরেকটা গাছে পোকা আক্রমণ না করতে পারে।
আর একটা পোকায় না যায়। এই সবগুলো নিয়ে চলে যেতে হবে দূরই, তাহলে মাথাগুলো ভালো থাকবে, আর এক জায়গায় যেতে পারবে না।
আচ্ছা, হুম হুম হুম, যার ফলে আপনার এই গাছগুলা এমন ডগমগই করবে দেখতে এবং এমন সুন্দর পরিবেশে গাছগুলা দাঁড়িয়ে থাকবে।
এ দেখো ছয় মাস বয়স হয়ে গিয়েছে গাছে, তারপরও নিচের দিক কিন্তু বেগুন আছে, দেখেছেন?
হুম হুম,
নিচের দিকে এখনো, এই যে নিচের দিকে এখনো বেগুন আছে, দেখতে এই যে এখনো কিন্তু বেগুন আছে গাছে, এই যে দেখছেন এখনো বেগুন আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছি তো, এই যে, হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম হুম, এই যে এই গাছটাও দেখতে পাচ্ছি নিচের দিকে বেশ ভালোভাবে এই যে বেগুন ধরে আছে।
এই যে এখনো এই যে এই যে এই যে এখনো আছে ভালো, এই যে এখনো এই যে ডাল, তাও এই দেখো বেগুন ধরে আছে।
তো বন্ধুরা অবশ্যই কিন্তু আমরা এটা আমার চাচার কাছ থেকে জানলাম, কারণ সে কিন্তু আগেই বলেছিলাম সে কিন্তু অনেক অভিজ্ঞ একজন কৃষক এবং বেগুন চাষ কিন্তু সে অনেক দিন ধরে করছে। প্রথমে কিন্তু তাদের কাছ থেকে তার কাছ থেকে আমি একটা বিষয় জানতে পারলাম এবং আপনাদেরকে জানালাম কিভাবে বেগুন গাছগুলা সুরক্ষিত রাখবেন এবং গাছগুলা ভালো রাখবেন। তো আমি এটা আরেকটা বিষয় আমি আমার চাচার কাছ থেকে জানতে চাচ্ছি, এই গাছ থেকে কিভাবে বেশি আমরা এখান থেকে বেগুনগুলা পেতে পারি এবং কি কীটনাশক এবং কি কাজগুলা করলে সেই কাজ করার ফলে আমরা এখান থেকে বেগুনগুলো একটু বেশি পেতে পারি। চাচা এই বিষয়ে একটু জানাবেন যে গাছের ফুল থেকে এবং কি কাজগুলা করলে ফুল বেশি আসবে এবং এখান থেকে আমরা বেগুন তুলনামূলক একটু বেশি পাবো।
ফুল ভালো রাখতে হলে ভিটামিন দিতে হবে, বেগুনের যে ভিটামিন আছে, ভিটামিন
আচ্ছা, হুম হুম, এটা কি ভিটামিন দিলে ভালো হয়?
ওটা ওর নামটা ওটা এক একজন এক এক, আমি মিনপেক্সের দিই, বুঝলেন, সুরেট, মানিক, তারপরে বিষ দেওয়া হয় যে পাতা বিষ আছে,
হুম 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 হুম,
পাতা, বুঝলেন, ওই পাতা দিই, ওয়ান্ডার, এটা দু একদিন পর পর দিই, ওয়ান্ডারটা প্রতিদিন দিই নি, একদিন দেখা যাচ্ছে এটা দিলাম আর একদিন আর একটা দিলাম, প্রতিদিন একটা দেওয়া যাবে না।
হ্যাঁ বুঝতে পারছি, হ্যাঁ, হুম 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 হুম, আচ্ছা, তো এটা আপনার হচ্ছে স্প্রে করেন, এটা কতদিন পর পর করা লাগে স্প্রেটা?
স্প্রে করি মেশিন, স্প্রে দুদিন তিন দিন পর পর করি,
মানে গাছ দেখে আপনি হয়তো এটা বুঝতে পারেন যে কখন এর কোন জিনিসটা প্রয়োজন।
প্রতিদিন করি না।
ও, যার ফলে ওই স্প্রে এবং ভিটামিনগুলো আপনি যদি এখান থেকে নিয়মিতভাবে স্প্রে করেন, গাছ দেখে যদি বোঝা যায়, সেক্ষেত্রে এখান থেকে আমরা বেগুন গাছ থেকে ফুল বেশি হবে এবং এখান থেকে বেগুনও বেশি পাওয়া যাবে।
আর সার দিতে হলে পরে তোমার ওই কুমা সার দিলে হবে না, বাংলাদেশ যে পতেঙ্গা এইটি দেওয়া লাগবে, খালি ফল ধরবে বেশি, মেন হইল পতেঙ্গা।
আচ্ছা, হুম হুম, তাহলে ভালো থাকবে, তাহলে ফল ধরবে বেশি। আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা আপনারা কিন্তু অবশ্যই শুনতে পারলেন এবং জানতে পারলেন কোন সারের কথা কিন্তু আমার চাচা বলেছে। সে কিন্তু একটা কথা বলেছে যে সে সার এখানে ব্যবহার করলে কিন্তু আপনার ফল কম আসতে পারে।
বাংলাদেশ পতাঙ্গা সার কিন্তু দিলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার ফল এবং ফুলগুলো একটু বেশি আসবে এবং এখান থেকে আপনি লাভ করতে পারবেন। তো বন্ধুরা, অবশ্যই পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে এই চাষটা কখন শুরু করতে হয় এবং এই চাষটা কখন শেষ হয় এবং এখানে এক বিঘা ভুঁই যদি আপনি করতে চান কত টাকা খরচ হতে পারে এবং সেখান থেকে আপনি কত টাকা ইনকাম করতে পারেন। তো আমার ভিডিওটা আমি আর লং করছি না, যেহেতু আমার চাচা কিন্তু বেগুন তুলতে এসেছে। কথায় আছে কৃষকরা কিন্তু প্রচণ্ড ব্যস্ত থাকে, কারণ এই সময় কিন্তু তার একটা কাজ, কারণ এই সময় যদি তার আমি একটু বেশি সময় তার কাছে চাই, সে কিন্তু আমার মনে একটু মনটা খারাপ করবে, কারণ এখন তার কিন্তু কাজ করার সময়, রোদ তেতে গেলে কিন্তু কাজ করা তার খুবই কষ্ট হবে। তো অবশ্যই পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আর অজানা কথাগুলো অবশ্যই তুলে ধরার চেষ্টা করব। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি।